হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সেটা হলো বাচ্চাদের স্কুল বন্ধ, এখন পড়ালেখার চাপ দৌড়াদৌড়ি একটু কম আছে, তাই আমার বাসার হেল্পিং হ্যান্ড দিয়ে এবং নিজেও সময় পায় না, তারপর একটু সময় বের করে পুরো রান্নাঘরটা আমার দেখেন পরিষ্কার করে নিলাম। প্রতিনিয়ত পরিষ্কার করা হয়, তারপরও আজ একটু মেজে ঘষে একেবারে কিচেন চিমনি হাউস আশেপাশে যেখানে আছে আপনার বোর্ডগুলো সব কিছুই আমি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে ডলে নিয়েছি। সাথে খালার সাথে সাথে আমিও একটু সাহায্য করেছি, তা না হলে ওনারা যেভাবে পরিষ্কার করে আসলে সেভাবে মনের মতো হয় না। তো বাজার থেকে বড় একটা তরমুজ এনেছি, সেটাও আপনাদের সাথে দেখেন। কিরে মধু মধু রসমালাই মধু, তাই না? আসলে ভাইরাল টপিক নিয়ে কথা বললেই না বললেই নয়। তো চলে গেলাম দুপুরের আয়োজন রান্নাবান্না। রমজান মাস, কারণ দুপুর থেকে রান্নাবান্না শুরু করতে হয়, তা না হলে সন্ধ্যার দিকে আবার ইফতারের আয়োজন করতে হয়। সব মিলিয়ে মানে কেটে হ্যাঁ কাটাকোটা করে রান্না রেডি করে নিতে একটু সময় লেগে যায়, তাই না? তাই কিছু কথা না বললে নয়, আমরা অনেক সময় মনের অজান্তে মানুষকে কুটো কথা বলে থাকি। আর এই কুটো কথা না বলে যদি মানুষের সাথে আমরা ভালো আচরণ করি তাহলেই মনে হয় ভালো। কারণ অনেক সময় অজান্তে কুটো কথা বললে দেখা যায় সে কিন্তু মনে আঘাত পাচ্ছে। আমরা দুটো কথা শুনিয়ে দিলাম আর ভাবলাম যে না, আমি খুব শক্তিশালী হয়ে গেছি। আসলে বিষয়টা সেমন না, ওইরকমভাবে নেওয়া যাবে না, কারণ সে আপনার কথায় মনে আঘাত পেয়ে দেখা যায় সম্পর্কটাই নষ্ট হবে, আপনার থেকে দূরে থাকবে। তা ভাই কী দরকার আছে মানুষের কুটো কথা করার জন্য? আসলে যে কথা যাকে কথা বলবেন সে দেখা যায় কি হজম করবে, আর হজম করার শক্তি কিন্তু সবার ভাই থাকে না। তাই সেক্ষেত্রে উচিত আমাদের কারোর মনে কষ্ট না দিয়ে কথা না বলে নিজের কষ্ট নিজের কাছে রেখে আল্লাহর কাছে বলাই উচিত, কারণ একমাত্র সমাধানকারী মহান আল্লাহ তাআলা। কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। গরুর মাংস মুখরোচক খাবার রমজান মাসে চাই চাই, তাই না? তাই ব্যাপারটা হয়েছে সেরকম। তাই আজকে অল্প কিছু মাংস রান্না করে নিচ্ছি। আসলে নিজেরও মুখে ভালো লাগে না, আর বাচ্চাদের কথা কি বলবো না বললে নয়, তারা তো মাংস চাই চাই, মুরগি গরুর মাংস হোক যেটাই হোক, মাংস দিয়ে ভাত তোদের খেতে ভালো লাগে। তো শেষ রাতের জন্য কিছু মাছ, অল্প কিছু মাছ আপনার আমার জন্য, বাচ্চার বাবার জন্য, বেশি কিছু না, একটু বোনা বোনা করে রাখবো, সেটা দিয়ে শেষ রাতে হয়ে যাবে। যেহেতু অনেকেই আছে দুধ ভাত খায় বা দুধ কলা ভাত এই ধরনের খাবার খায়, কিন্তু আমরা সেটা খাই না। এগুলো দেখে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।